প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানি, সিনিয়র শিক্ষক, বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ, Biddabari. আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়, যে আমরা বাক্য রূপান্তর যখন করতে যাই, এই বাক্য রূপান্তরের ক্ষেত্রে সরল বাক্যকে কি করে আমরা মিশ্র বাক্য বানাবো। মিশ্র বাক্যের অপর নাম হচ্ছে জটিল বাক্য। দেখুন, আপনার যে কোনো বাক্য আসার পর সাথে সাথে এটাকে চেঞ্জ করতে হবে আপনাকে। জাস্ট একটু জাদুকরী কিছু কৌশল আছে, এই কৌশলগুলো যদি ধরতে পারেন তাহলে আপনার দ্বারা খুব সহজ থেকে সহজতর উপায়ে বাক্য নির্ণয় ও বাক্য রূপান্তর দুটি সহজ হবে। তাহলে আসুন আমরা একটু প্র্যাকটিস করি। দেখুন তো, প্রথমে কি লেখা আছে? সরল বাক্য, আর এই পাশে আছে মিশ্র বাক্যের অপর নাম হচ্ছে জটিল বাক্য। তাহলে দেখুন তো আসলে ঘটনাটা কি। সরল বাক্যের সংজ্ঞা কি? যেখানে একটি মাত্র কর্তা ও একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তার নাম সরল বাক্য। আর জটিল বাক্য কি? যেখানে একটি প্রধান খণ্ডবাক্যের অধীনে এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে নির্ভরশীল হয়ে ব্যবহৃত হয় তার নাম হচ্ছে কি জটিল বাক্য। তাহলে জটিল বাক্য বা মিশ্র বাক্যের সংজ্ঞাই বলা আছে যে দুইটা অংশ থাকবে, একটা অংশ আরেকটা অংশের উপর নির্ভরশীল হবে, তার নাম হচ্ছে জটিল বাক্য। আর সরল বাক্য একটা অংশ হবে, সেখানে কোনো নির্ভরশীলতা থাকবে না। তাহলে আপনার দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্ত যত বাক্যই আসুক না কেন সবগুলো বাক্যই যেন আপনি ধরতে পারেন, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তাহলে দেখুন, এখানে একটা বিষয় খেয়াল করবেন যে ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে, এটা একটা সরল বাক্য, এখানে কোনো নির্ভরশীলতা নাই। তাহলে এখানে কর্তাকে ভালো ছেলে, এটাকে আপনি নির্ভরশীল করে দেন, সাপেক্ষ বানিয়ে দেন। যারা ভালো ছেলে তারা শিক্ষকের আদেশ পালন করে, যারা তারা, যে ভালো ছেলে সে শিক্ষকের আদেশ পালন করে। যদি এটা এক বচন থাকতো, ভালো ছেলে শিক্ষকের আদেশ পালন করে, তাহলে বলতেন যে ভালো ছেলে সে শিক্ষকের আদেশ পালন করে। আর এখন যদি বলি ভালো ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে, যারা ভালো ছেলে, এক বচন থাকলে এক বচন, বহুবচন থাকলে বহুবচন, জাস্ট শুধু নির্ভরশীল সাপেক্ষ সর্বনাম বসিয়ে দেবেন। সাপেক্ষ ভাব যখন একটা বাক্যে চলে আসবে সেটাই হচ্ছে মিশ্র বা জটিল বাক্য। এখন আপনার পরীক্ষায় একটা বাক্য আসলো, এটা আসলে সরল নাকি জটিল সেটা আপনি ধরতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আপনার কাজ কি? আপনার কাছে যদি সরল মনে হয় এটাকে জটিল ও যৌগিক বানাবেন, আপনার কাছে যদি যৌগিক মনে হয় এটাকে জটিল ও সরল বানাবেন। তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে কি করে আপনার বাক্যটা নিশ্চিতভাবে ধরতে পারেন এবং বাক্যটা রূপান্তর করতে পারেন। চলুন দ্বিতীয় অংশে আসি। তার দর্শন মাত্রই আমরা প্রস্থান করলাম, মানে একটা বাক্য বলছে, এখানে কোনো নির্ভরশীলতা নাই, তার মানে সরল বাক্য। তার দর্শন মাত্রই মানে যখনই আমরা তার দেখা পেলাম তখনই আমরা প্রস্থান করলাম। দেখলাম বাবা আসতেছে, দিলাম দৌড়, খেলাধুলা রেখে, ছোটবেলায় যেটা করেছেন। তাহলে দেখুন, তাহলে এই বিষয়টা এরকম, যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম, এটাকে বলে সাপেক্ষ সর্বনাম। দেখুন, শুধু সাপেক্ষ সর্বনাম সর্বনাম দিয়েই করেছি তা না, প্রস্থান করাটা নির্ভর করে দর্শন করার উপর, দর্শন পাওয়ার উপর। দেখলাম এরপরে গেলাম, দেখলাম এরপরে প্রস্থান করলাম, একটার উপর আরেকটা নির্ভরশীল যদি হয় তাহলে তার নাম হচ্ছে জটিল বাক্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এই টাইপের যত বাক্যই আসুক না কেন, পড়ালেখা করলে পাশ করবে, যদি পড়ালেখা করো তবে পাশ করবে। আকাশে মেঘ করলে ময়ূর নৃত্য করে, সরল বাক্য। যখন আকাশে মেঘ করে তখন ময়ূর নৃত্য করে, যখন তখন, তার মানে কি জটিল মানে কি নির্ভরশীল, একটার উপর আরেকটা নির্ভর করে সম্পন্ন হবে। এখানে সাপেক্ষ সর্বনাম থাকবে, আবার ক্রিয়ার মাধ্যমে এটা প্রমাণ করে দেবে যে একটা আরেকটার উপর নির্ভরশীল বা সাপেক্ষ বিষয়। আশা করছি এই অধ্যায় থেকে যত প্রশ্নই আসবে সব প্রশ্নে আপনি উত্তর দিয়ে আসতে পারবেন। আমরা আজকের এই ক্লাসের শেষ পর্যায়ে এসেছি। আপনারা আমাদের বিদ্যাবাড়ি সংক্রান্ত যে কোনো বিষয়, ভর্তি তথ্য, লেকচার শিট, গাইড বা অন্য কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নম্বরে যুক্ত হতে পারেন, অথবা যুক্ত হতে পারেন আমাদের ওয়েবসাইট www.biddabari.com অথবা ফেসবুক পেজ fb.com biddabari অথবা youtube.com biddabari থেকে আমাদের সকল বিষয়ের স্বনামধন্য শিক্ষকবৃন্দের বিভিন্ন ক্লাস এনজয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।